আপনাদের কথা মনে থাকবে সারা জীবন। মানে এতটাও নার্ভাস ছিলাম না, কিন্তু যখন পরীক্ষা দিচ্ছিলাম তখন তো অবশ্যই একটা নার্ভাস ফিল হয়। বর্তমানে সিলেট নার্সিং কলেজে আছি, মানুষের জন্য বা কিছু করতে পারি। বিএসসি নার্সিংটা আমি চাই যে ভালো করে একটা ভালো রেজাল্ট আনতে।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে বরাবরের মতোই বিব্রেইনার আবারও হচ্ছে হাজির হয়ে গিয়েছে আমাদের সফলতার গল্প নিয়ে আড্ডা শোনাতে এবং হচ্ছে এই আড্ডায় আমাদের সাথে আজকে যুক্ত আছে তৌহিদা এবং তৌহিদার সাথে হচ্ছে আজকে আমরা আড্ডা দিব এবং হচ্ছে জানতে চাইবো যে ঠিক কিভাবে আসলে সে তার সিলেট নার্সিং এ হচ্ছে চান্স পেয়েছে বা হচ্ছে তার এই চান্স পাওয়ার ক্ষেত্রে আসলে কিভাবে হচ্ছে বিব্রেইনার হেল্প করেছে কিংবা হচ্ছে একজন শিক্ষার্থীকে চান্স পাওয়ার ক্ষেত্রে বিব্রেইনার ঠিক কতটা হেল্প করতে পারে, এই ব্যাপারেই হচ্ছে আজকে তার সাথে কথা বলবো। এবং সবার আগে আমি হচ্ছে একটু তৌহিদার থেকে তার নিজের মুখ থেকেই হচ্ছে তার পরিচয় জানতে চাইবো, ঠিক যে তার নাম কি, কি হচ্ছে সে কোন কলেজে বর্তমানে অধ্যয়ন করছে এবং হচ্ছে তার মেরিট পজিশন কত ছিল।
জি, আমি তৌহিদা জান্নাত নৌরিন। আমি বর্তমানে সিলেট নার্সিং কলেজে অধ্যয়নে আছি। আর আমার মেরিট পজিশন ছিল 1013।
তুমি কি বিএসসি নাকি হচ্ছে ডিপ্লোমা?
জি, বিএসসি
বিএসসি, বাহ
nursing.
বাহ। আচ্ছা, তো তুমি কি ফার্স্ট টাইমার ছিলে নাকি হচ্ছে সেকেন্ড টাইমারের মাধ্যমে আমাদের সাথে চান্স পেয়েছো?
জি জি না, আমি সেকেন্ড টাইমার ছিলাম।
আচ্ছা, সেকেন্ড টাইমার। সো প্রথমবারে তুমি কি হচ্ছে আমাদের সাথে প্রথম বা ফার্স্ট টাইমার থেকে ছিলে নাকি হচ্ছে সেকেন্ড টাইমে আমাদের সাথে যুক্ত হয়েছো?
আমি আপনাদের এখানে সেকেন্ড টাইম থেকে যুক্ত হয়েছি, ফার্স্ট টাইমে আমি ছিলাম না।
আচ্ছা, সো সেকেন্ড টাইমে নিশ্চয়ই হচ্ছে কোনো না কোনো কারণে আমাদের সাথে যুক্ত হয়েছে। সো এই কারণটা আসলে একটু জানতে চাইবো যে ঠিক কিভাবে হচ্ছে বিব্রেইনারের সন্ধান পেলে বা বিব্রেইনার যে ভালো বা হচ্ছে বিব্রেইনার কি পড়ায় না পড়ায়, ঠিক কি কারণে হচ্ছে আমাদের সাথে যুক্ত হলে, এটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতে।
জি, আমি ফার্স্ট টাইম মেডিকেলের জন্য প্রিপারেশন, তো ফার্স্ট টাইমে যখন আমার মেডিকেল হয়নি তখন আমি সেকেন্ড টাইমে নার্সিং এর জন্য পরীক্ষা দিয়েছি। তো সেকেন্ড টাইমে যখন দেই পরীক্ষা তখন আমি ইউটিউবে নার্সিং সম্পর্কে একটু জানতে চাইছিলাম, তো সার্চ করেছিলাম ইউটিউবের মধ্যে, তখন আপনাদের বিব্রেইনারের সন্ধান পাই। তখন আমি পরে আপনাদের শিওর সাকসেস কোর্সে ভর্তি হই।
আচ্ছা, তার মানে হচ্ছে ইউটিউবের মাধ্যমে হচ্ছে বা আমাদের ক্লাস দেখে তুমি হচ্ছে আমাদেরকে খুঁজে পেয়েছো এবং হচ্ছে তখন ভরসা করে আমাদের সাথে শিওর সাকসেস ব্যাচে ভর্তি হয়েছে। হ্যাঁ, আমাদের সাথে আসলে প্রতি বছর হিউজ সংখ্যক সেকেন্ড টাইমার আমাদের সাথে যুক্ত হয় এবং তারা সাধারণত থাকে আমাদের শিওর সাকসেস ব্যাচে এবং হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ফুল ফুল টাইমার কোর্স বা হচ্ছে ফুল কোর্সেও থাকে। বাট শিওর সাকসেস ব্যাচটাই হচ্ছে এই পরিমাণ স্টুডেন্ট বেশি থাকে যারা হচ্ছে অন্যান্য জায়গায় হয়তো বা কোনো কারণে দেখা গেছে যে ভুল ভ্রান্তির দিকে শিকার হয়ে তারপরে হচ্ছে আমাদের সাথে আসে এবং এই ব্যাপারটা কিন্তু আমাদের জন্য বেশ গর্বের যে তোমরা হচ্ছে আমাদেরকে খুঁজে নিয়ে তারপরে আমাদের সাথে যুক্ত হও। আচ্ছা, এখন একটু জানতে চাইবো যে তোমার আসলে সেকেন্ড টাইমে পড়ার স্ট্র্যাটেজিটি কেমন ছিল, যে ঠিক কিভাবে পড়াশোনা করতে যে এত ভালো একটা রেজাল্ট তুমি করলে, অর্থাৎ পড়াশোনার স্ট্র্যাটেজিটা একটু আমরা জানতে চাচ্ছি।
জি, আমি যখন ফার্স্ট টাইম মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, তো যেভাবে ফার্স্ট টাইম মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছিলাম সেরকম সেকেন্ড টাইমও মেডিকেলের মতোই প্রিপারেশন নিয়েছিলাম।
পরে আপনাদের এখান থেকে অনেক ক্লাসগুলা দেখে দেখার পর ভর্তি হই। ভর্তি হয়ে এখান থেকে বাংলা, তারপর সাধারণ জ্ঞান, এগুলো অনেকগুলা মানে আমাকে অনেক বেনিফিট দিয়েছে আর কি। তো এগুলা থেকে আমি পড়ালেখা করছি, করে তারপর তো এক্সাম দিই এবং বর্তমানে সিলেট নার্সিং কলেজে আছি।
আচ্ছা, তার মানে হচ্ছে আমাদের যে ক্লাসগুলো রয়েছে বা হচ্ছে আমাদের যে সিস্টেমেটিক ওয়েটা রয়েছে সেটা তোমাকে অনেক হেল্প করছে। আচ্ছা, একটু তোমাকে ভিন্ন একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে পরীক্ষার হলে আসলে ঠিক তোমার কেমন ফিল হয়েছিল বা পরীক্ষার হলে তুমি কি অনুভব করছিলে? এক্ষেত্রে হচ্ছে তোমাকে পূর্বে আমরা যেরকম বিভিন্ন ধরনের নির্দেশনা তোমাদেরকে দিয়ে দিতাম বা হচ্ছে আমরা হচ্ছে সম্ভবত তোমার মনে আছে যে আমরা হচ্ছে একদিন তোমাদের পরীক্ষার আগে হয়তো বা দোয়া মোনাজাতের আয়োজন করেছিলাম। সো পরীক্ষার হলে নার্ভাসনেস তুমি হচ্ছে কিভাবে কন্ট্রোল করেছিলে?
এর আগে তো আমি মানে মেডিকেলের প্রিপারেশন নিয়েছিলাম, তো মেডিকেল এক্সাম দিয়েছি, তো অনেকটা মানে এতটাও নার্ভাস ছিলাম না, কিন্তু যখন পরীক্ষা দিচ্ছিলাম তখন তো অবশ্যই একটা নার্ভাস ফিল হয়, কারণ যে কোনো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় থাকে, তো এর মধ্যে আনসার করা বা এরকম একটা, যেহেতু সেকেন্ড টাইমার ছিলাম তার জন্য একটু টেনশন ছিল। তো মানে আমি অনেকগুলা প্রশ্ন অনেকগুলা মানে পেরেছি, তো কমন পড়েছে, তো এ থেকে আমার নার্ভাসটা অনেকটা কম ছিল, নার্ভাসনেসটা।
আচ্ছা, তার মানে হচ্ছে যে যদি আমরা ফুল প্রস্তুতি নিয়ে যাই সেক্ষেত্রে আসলে নার্ভাসনেস এটা কোনো বিষয় না, কারণ হচ্ছে আমরা যখন পারবো তখন আর নার্ভাসনেস কিসের আসবে, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, এখন হচ্ছে তহিদার থেকে একটু জানতে চাইবো যে তহিদা আসলে ঠিক তোমার কথা শুনে বোঝা যাচ্ছে তুমি হচ্ছে একজন ডাক্তার হতে চেয়েছিলে, বাট কোনো কারণে হয়তো বা নার্সিং এ পেশায় চলে এসেছো। কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবা যে আমাদের ডাক্তার এবং নার্স এটা কিন্তু একজন আরেকজনের পরিপূরক। একজন ডাক্তার যেমন হচ্ছে নার্সের জন্য প্রয়োজন, নার্সের হচ্ছে ডাক্তারকে প্রয়োজন। তার মানে আলটিমেটলি তোমরা হচ্ছে একজন রোগীকে সার্ভ করতেছো, এইদার তুমি ডাক্তার হিসেবে করতেছো অথবা হচ্ছে একজন নার্স হিসাবে। সো তুমি যেহেতু বিএসসি পড়তেছো, তার মানে হচ্ছে তোমার নিশ্চয়ই একটা ভবিষ্যৎ প্ল্যান আছে বা ভবিষ্যৎ একটা চিন্তা আছে। তো এটা একটু যদি আমাদের সাথে শেয়ার করতে চাই, ভবিষ্যৎ নিয়ে তোমার কি চিন্তা আছে?
ভবিষ্যৎ নিয়ে মানে আমি তো ডাক্তার হতে চেয়েছিলাম, কিন্তু হয়তো আল্লাহ মানে এখানে কিছু ভালো রেখেছেন, এই জন্য হয়নি, সেটা ভাগ্যের জন্যই। তো পরে তো আমি এখানে পড়ছি, এখন দেখি বিএসসি নার্সিংটা আমি চাই যে ভালো করে একটা ভালো রেজাল্ট আনতে, যাতে কোনো ভালো একটা পজিশনে আমি যেতে পারি, মানে ভালো পজিশনে আমি কিছু করতে পারি, মানুষের জন্য বা কিছু করতে পারি।
বাহ, কথাটা আসলে খুব ভালো লাগলো যে আমি আসলে নিজের থেকে বেশি মানুষের জন্য যেন কিছু একটা করতে পারি, এটা আসলে আমাদের সবার আসলে মাথায় থাকা উচিত। কারণ আলটিমেটলি আমরা হচ্ছে আমাদের নিজেদের জন্য না, আমরা হচ্ছে মানুষের জন্য বাঁচি। এবং আমরা হচ্ছে এই জিনিসটা আমাদের শিক্ষার্থীদের মাথায় ঢুকাতে চাই যে আমরা কিন্তু হচ্ছে যখন নার্সিং সেবায় হচ্ছে নিজেকে নিয়োজিত করছি, তখন কিন্তু আলটিমেটলি আমরা মানুষের সেবার জন্য হচ্ছে নিজেকে প্রস্তুত করছি। সো আলটিমেটলি আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত মানব সেবা, এবং সেই ব্যাপারটা যেন তোমাদের মধ্যে সদা সর্বদা থাকে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা থাকবে। তৌহিদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং তোমাদের ব্যস্ততম পড়াশোনার মধ্যে থেকেও আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার সাথে আবার দেখা হবে, যেহেতু আমরা সদা সর্বদা বলে থাকি যে আমরা হচ্ছে বিব্রেইনার ফ্যামিলি, অবশ্যই তোমার সাথে আবার দেখা হবে। সেটা হতে পারে আমাদের কোনো কারণে অথবা হচ্ছে তোমার সিলেট নার্সিং কলেজে, যে কোনো ভাবেই।
আপনাদের
জি বলো।
জি, আপনাদের দ্বারা অনেক উপকার হয়েছি, তো আপনাদেরকে অনেক অনেক thanks. আগে কখনো কথা বলার সুযোগ হয়নি, তো আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, আপনাদেরকে অনেক ভালো লাগতো ক্লাসগুলো করে। তো আপনাদের কথা মনে থাকবে সারা জীবন। আপনাদের।
আচ্ছা, এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি। এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি। কারণ হচ্ছে যে এরকম করে যখন একজন শিক্ষার্থী বলে তখন আসলে আলটিমেটলি মনে হয় যে না, তোমাদের সাথে যে শিওর সাকসেস কোর্স, তার মানে হচ্ছে প্রায় 6 মাসের মতো আমরা হচ্ছে একসাথে ছিলাম। সো এই সময়টা কিন্তু আসলেই হচ্ছে মূল্যবান ছিল এবং এই ব্যাপারটাই হচ্ছে আমরা সব থেকে গর্ব করে নিজেদের সাথে আসলে নিয়ে নিই। সো তোমাকে অনেক ধন্যবাদ তৌহিদা। তো তোমার হচ্ছে শেষে কিছু বলার থাকলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করো, এরপরে হচ্ছে আমরা আমাদের এই ছোট্ট মিটিংটা শেষ করবো ইনশাল্লাহ।
জি, আমি চাই প্ল্যাটফর্মটা অনেক বড় হোক আর এরকমই সবাই অনেক উপকৃত হোক। কারণ আপনাদের আর মানে কোনো কোচিং আমি দেখিনি যে এত ভালো মানের কোনো কিছু সার্ভিস দিচ্ছে। তো আপনাদেরকে আমি মানে আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে সব কাজ করতে পারি, সবগুলো পড়ালেখা ভালোভাবে চালিয়ে যেতে পারি। তো আল্লাহ যেটা রেখেছেন সেটা যেন মানে ভালো করে করতে পারি সৎভাবে। তো আপনাদেরকেও অনেক বেশি thanks আপনাদের জন্য, আপনাদের দ্বারা অনেক ইয়ে হয়েছে। জি।
খুব সুন্দর করে আসলে তোমার আবেগটা তুমি প্রকাশ করতে চাইতেছো, যেই পরিমাণে এই পরিমাণে হয়তো পারতেছো না, বাট আমি বুঝতে পারতেছি যে ঠিক কতটা আবেগ নিয়ে হচ্ছে তুমি বলতেছো। ব্যাপারটা আসলে খুব ভালো লাগলো তোমার সাথে। যেটা হয়ে থাকে যে আমাদের শিক্ষার্থীরাই কিন্তু আমাদের প্রাণ, কারণ হচ্ছে আমরা আসলে প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে তোমাদের উপরে, প্রতিষ্ঠান তোমাদের পড়ানোর জন্যই আছে, এবং তোমাদের এই যে ছোট ছোট টুকরো টুকরো আবেগ কিংবা হচ্ছে ছোট ছোট কথা, এগুলোই হচ্ছে আমাদের আসল প্রাপ্তি। তোমরা হচ্ছে আমাদের সাথে টাকা পয়সা দিয়ে ভর্তি হও, এটা হচ্ছে জাস্ট এমনি মূল্যবান বা হচ্ছে বিনিময়, বাট আলটিমেট যে প্রাপ্তি সেটা কিন্তু হচ্ছে এই জিনিসটাই। তোমাকে অনেক ধন্যবাদ এবং সুন্দর একটা কথা বলছো যে সৎভাবে যেন হচ্ছে আমরা আমাদের সবকিছু সম্পন্ন করতে পারি। অনেক ধন্যবাদ তৌহিদা, তোমার সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো এবং নিজের ভবিষ্যৎকে আরো বেশি সমৃদ্ধ করো, মানব সেবার জন্য নিজেকে প্রস্তুত করো। আসসালামু আলাইকুম।
জি, অনেক।